নমস্কার, পারমিতার হেসেলের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একঘেয়ে পটল খেতে যদি আর ভালো না লাগে তাহলে আজকের এই রেসিপি আপনাদের জন্য। এখানে আমি পটলের খোসাটা ছাড়িয়ে ব্যাকা করে পটলগুলো কেটে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। তারপরে ডুমো করে কেটে রাখা আলুগুলো সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে কোনো রকম লবণ আমি দিচ্ছি না, শুধুমাত্র সামান্য হলুদ দিয়ে আলুগুলো খুব ভালো করে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো আমি একটা প্লেটে তুলে রাখছি। কড়াইয়ে বাকি তেলের মধ্যে এবার পটলগুলো ভেজে নেব। তেলের মধ্যে যেহেতু সামান্য হলুদ রয়েছে, তাই পটলের মধ্যে আর কোনো রকম হলুদ আমি ব্যবহার করছি না, লবণও আমি দিলাম না। লবণ দিলে পটলের থেকে জল বেরিয়ে যাবে আর পটলগুলো ভালো করে ভাজা হবে না। তাই কোনো রকম লবণ আর হলুদ না দিয়ে পটলগুলো দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার এই পটলগুলো আমি একটা প্লেটে তুলে রাখছি। এবার একটা মশলা তৈরি করব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম সামান্য আদা, কিছুটা রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এই মশলাগুলো একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখানে একটা বাটির মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি জলে ভিজিয়ে রাখবো। নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে এই মশলাটা ভালো করে গুলে তারপরে চলে যাব মূল রান্নাতে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর দুটো লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ড সাঁতলে নেব যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপরে এর মধ্যে দিলাম একটা বড় স্লাইস করা পেঁয়াজ। পেঁয়াজটা খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলা আর মিক্সি ধোয়া সামান্য জল। খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব।
দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা গুঁড়ো মশলা। সামান্য জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ছোলার ডাল, যেটা আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই ডালের সাথে এবার সম্পূর্ণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলার থেকে তেল বেরিয়ে এসছে, খুব ভালো করে ডালটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। খুব ভালো করে ডাল আর মশলার সাথে আলু আর পটলটা মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। আলু আর পটল খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। জলের সাথে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়ে দেব। আলু, পটল আর ছোলার ডাল সব কিছুই ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা এমনভাবে সেদ্ধ হবে যাতে ডালটা নরম হয় কিন্তু গলে না যায়। দেখুন আপনাদের একবার ডালটা চেক করে দেখিয়ে দিচ্ছি ডালটা কতটা সেদ্ধ হয়েছে। ডালটা দেখুন চাপ দিলে ভেঙে যাচ্ছে, তার মানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এখানে খুব বেশি জলের ব্যবহার করা যাবে না, কারণ রেসিপিটি মাখো মাখো হবে, খুব বেশি ঝোল হবে না। লবণ এখানে আমার একটু কম মনে হচ্ছিল, তাই আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ চিনি আর হাফ চামচ গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নামানোর সময় দিয়ে দেব ধনেপাতা কুচি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না পরিবেশন করে নিচ্ছি। গরম ভাতের সাথে এই ছোলার ডাল দিয়ে পটলের রেসিপি দুর্দান্ত লাগবে, মুখের স্বাদ বদল হয়ে যাবে। আর যারা পটল ভালোবাসে না তারাও বারে বারে এই রেসিপি আবদার করবে।
আমার আজকের এই ছোলার ডাল দিয়ে পটলের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে লাইক ও কমেন্ট করবেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।